আসসালামু আলাইকুম প্রিয় malaysian প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে। যারা অবৈধভাবে মালয়েশিয়াতে বসবাস করতেছেন, অবৈধভাবে কাজ করতেছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সবাই দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। প্রিয় malaysian প্রবাসী ভাইয়েরা, যারা অবৈধভাবে বসবাস করতেছেন, অবৈধভাবে বিভিন্ন জায়গাতে কাজ করতেছেন, দেখেন বর্তমান অবস্থায় যে মালয়েশিয়া অপারেসি চলতেছে, যে কোনো সেক্টরে যে কোনো স্থানে কিন্তু আপনার যে কোনো টাইমে আপনার অপারেসি দিতে পারে। হয়তো আপনার কোনো ডকুমেন্ট সাথে নেই, তাহলে আপনার কেমন সমস্যা হতে পারে। প্রিয় অবৈধ প্রবাসী malaysian ভাইয়েরা, আপনাদেরকে একটা কথাই বলবো, যারা আপনারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, অবৈধভাবে কাজ করতেছেন, যে কোনো সেক্টরে হোক না কেন, আপনারা চেষ্টা করবেন আপনার পাসপোর্ট সাথে রাখার জন্য। যদি আপনার পাসপোর্ট না থাকে তাহলে আপনার পাসপোর্ট একটা ফটোকপি রাখার জন্য। আর যদি আপনার পাসপোর্ট ফটোকপি না থাকে তাহলে আপনারা আপনার আইডি কার্ড সাথে রাখার চেষ্টা করবেন। আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা পাসপোর্ট ফটোকপি যদি আপনার সাথে থাকে, যতই আপনি অবৈধ হন না কেন, যদি আপনি অপারেসিতে ধরা পড়েন, যদি আপনাকে পুলিশ আটক করে নিয়ে যায়, তখন কিন্তু আপনাকে দেশে পাঠানোর জন্য অনেকটা হেল্প করবে আপনার এই ডকুমেন্টস। এর জন্য আপনি যে কোনো সেক্টরে যে কোনো স্থানে কাজ করেন না কেন, আপনি সব সময়ের জন্য আপনার পাসপোর্ট থাকলে পাসপোর্ট সাথে রাখার চেষ্টা করবেন, অথবা আপনার পাসপোর্ট না থাকলে পাসপোর্ট একটা ফটোকপি রাখার চেষ্টা করবেন, অথবা আইডি কার্ড রাখার চেষ্টা করবেন, যেন আপনি অপারেসিতে ধরা পড়ে আপনার কোনো সমস্যা না হয়, যেন আপনাকে অতি সহজে আপনাকে বাংলাদেশে তারা পাঠাইতে পারে। সুপ্রিয় malaysian প্রবাসী ভাইয়েরা, যারা বৈধ আছেন, যাদের ভিসা আছে, পারমিট আছে, হয়তো এক সেক্টরে ভিসা নিয়ে আপনারা অন্য কোনো একটা সেক্টরে কাজ করতেছেন, সেই অন্য একটা সেক্টরে কাজ করা অবস্থায় যদি আপনাদেরকে অপারেসিতে ধরে নিয়ে যায় তাহলে আপনাদের কেমন সমস্যা পড়তে হবে।
প্রিয় প্রবাসী ভাইরা, যদি আপনার সার্ভিস সেক্টর ভিসা থাকে, সার্ভিস সেক্টর ভিসা নিয়ে যদি আপনি কনস্ট্রাকশন সাইডের থেকে যদি আপনাকে অপারেসির পুলিশে ধরে, তাহলে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনারা কেউ কোনো সময়ের জন্য বর্তমান যে পরিস্থিতি, আপনারা কখনোই এক সেক্টরে ভিসা নিয়ে অন্য কোনো সেক্টরে কাজ করার চেষ্টা করবেন না। সবসময়ের জন্য আপনারা বর্তমান যে সেক্টরে ভিসা ওই সেক্টরে আপনারা কাজ করতে চেষ্টা করবেন, যেন অপারেসির পুলিশও যদি আপনাকে ধরে বা অপারেসিতে পড়েন তাহলে আপনাকে সমস্যায় পড়তে হবে না। এর জন্য সবাইকে বলবো, যারা আপনারা অবৈধ আছেন এবং বৈধ আছেন, যারাই যে কোনো সেক্টরে বা যে কোনো স্থানেই কাজ করেন না কেন, সবসময়ের জন্য যারা আপনার অবৈধ আছেন অবশ্যই আপনার যে কোনো একটা ডকুমেন্টস আপনাদের সাথে রাখার চেষ্টা করবেন। আর যারা আপনার অবৈধ আছেন আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন আপনার যে সেক্টরে ভিসা আছে ওই সেক্টরে কাজ করার জন্য। বর্তমান যে মালয়েশিয়ার পরিস্থিতি, আপনার সবটা জায়গাতে সবটা স্থানে কিন্তু বর্তমান অনেক অপারেসি দিচ্ছে। এর জন্য আপনারা সবাই সাবধানে কাজ করবেন, সতর্কভাবে কাজ করবেন, যেন আপনার কোনো সমস্যা না হয়। প্রিয় malaysian প্রবাসী ভাইরা, এই ছিল আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।